মানে একদম মানে নতুন গাড়ি বললেই চলে। এখনো নাম্বার প্লেট এসছে গাড়িটার, এখনো লাগানোর ডেট আসেনি।
হ্যাঁ, এখনো পর্যন্ত লাগানো হয়নি। আচ্ছা, 1,60,000 টাকা, আপনারা বুঝতে পারছেন?
1,60,000 টাকা। গাড়িটা একদম টোটালি ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ। 8 তারিখে গাড়ির নাম্বার হয়েছে।
আচ্ছা, অনলি ফর 1,70,000, মাত্র 1,70,000 টাকায়, 92,000 টাকা।
90,000 টাকা, 92,000 টাকা। মানে একদম নতুন বলতে পারো, একদম নতুন গাড়ি, চলাও অনেক।
আচ্ছা, অনলি ফর 70,000, মাত্র 70,000 টাকা। 2021-এ বললেন তো, 21-এ 52, 52,
2021-এর গাড়ি 42,000 টাকায় দিয়ে দেবো। হ্যাঁ, 36, 2015 মডেল।
মাত্র 19,000 টাকায় সিরিজের এক্সট্রিম। তাহলে এটা 19, 24। Hello friends, Aryan, welcome to Maybe Bike channel. আর তোমরা কাছে ভীষণ ভীষণ ভালো, না ভালো থাকলে আমি আছি তো মন ভালো করে দেবো। চলে এসেছি বছরের শেষে, দিওয়ালি চলে গেছে, চলে গেছে দুর্গাপুজো, বাট চিন্তা করতে হবে না, আছি কোথায়? কেপি মোটরসে। কেপি মোটরস মানেই হচ্ছে 12 মাস অফার, 12 মাস ডিসকাউন্ট। আজকের কালেকশনটা দেখতে পাচ্ছেন, মন ভরে যাবে আপনার। আর যদি বসে থাকেন চেয়ারে, ভালো করে ধরে নিন, আজকে যে দামে দিতে চলেছি challenging price, all over West বেঙ্গলে কেউ আপনাদেরকে এই বাইকগুলো যে দামে দেবে কেউ দিতে পারবে না। তার আগে কেপি মোটরসের যে মেন লোক আমাদের দাদা একটু আসুন। মেন মানে কি, আমাদের মালিক দাদা,
মালিক তো একজনই,
উপরওয়ালা নাকি?
মালিক তো একজনই, আর আপনারাও আমার মালিক।
আচ্ছা, একদম ভালো আছেন তো?
হ্যাঁ, খুব ভালো রয়েছি, অনেক ভালো লাগছে যে তুমি অনেকদিন পর তুমি আসলে, অনেকটা দিন পরে এসছো।
ভালোবাসা সেই কারণে
আর তোমার ভিউয়ার্সরা অনেকটা দিন হয়তো অপেক্ষা করছে কেপি মোটরস কবে আসবে।
যে কেপি মোটরসের যে ভিডিও কবে আসবে কবে আসবে, তো মোটামুটি অনেকদিন পরে এসেছি, মানে কিন্তু ঘাবলা মারবো আমি আজকে
সে তো সবসময় থাকেই।
একদম।
আর আজকে মেনলি মানে যেহেতু সামনেই বছরের নতুন বছর আসছে, তো নতুন বছরের একটা আলাদা ধামাকা আমি রেখেছি, মানে আলাদা লেভেলের ধামাকা
হ্যাঁ, নতুন বছর আসছে, আসছে ধামাকা। ওটা কেমন, যেহেতু কেপি মোটরস ধামাকা বলেছে মানে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার রয়েছে।
অবশ্যই। আর সবার প্রথমে একটাই কথা বলবো, নতুন বছর খুব ভালোভাবে কাটান, খুব এনজয় করুন, মানে সেফলি, মানে নিজের ড্রিম পূরণ করুন, আর আমার ড্রিমটাও আপনারা পূরণ করুন।
হ্যাঁ, নতুন বছর একদম একদম একদম, সে তো অবশ্যই অবশ্যই রয়েছে। তো তুমি শোনা গেছে তুমি নাকি এইবারে নাকি কোনো স্পেশাল গিফটের একটা ব্যবস্থা রেখেছো।
হ্যাঁ, তুমি শুনেছো না?
একদম, ওটা একটু সারপ্রাইজ গিফট।
হ্যাঁ, সারপ্রাইজ গিফট রয়েছে। সব জায়গায় তো তেল হেলমেট দিচ্ছে, আমি নাই দিলাম, আমি নাই দিলামই না তেল হেলমেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা গাড়ি নেবেন না, সারপ্রাইজ একটা গিফট কিন্তু সকলের জন্য ওয়েট করছে।
যেমনটা কি, ও আসলে তো সারপ্রাইজে থাকলো কোথায়, থাকলো কোথায়?
মানে তাহলে থাকলো কোথায়? সারপ্রাইজ গিফট দিচ্ছি, এমন একটা গিফট যেটা আপনারা রেগুলার ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা দিন যখন ইউজ করবেন তখন মনে করবেন এটা কেপি মোটরস থেকে পেয়েছি,
মানে প্রতি সেকেন্ডে আপনাদেরকে মনে করাবে যে কেপি মোটরস আপনার মনে একটা জায়গা করে রেখে দিয়েছে, তাই তো?
করে রেখেছে।
ওটা কতদিন?
আর নতুন বছর খুব ভালোভাবে কাটান।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কতদিন রয়েছে? ওটা জানুয়ারি 5 তারিখ অব্দি রয়েছে অফারটা।
মানে বুঝতে পারছেন, আজকে থেকে ভিডিও আপলোড থেকে জানুয়ারি 5 তারিখ,
জানুয়ারি 2024-এ জানুয়ারি 5 তারিখ অব্দি এই অফারটা রয়েছে।
তো হিসাব মতো 23-এ অফার দিচ্ছি 24 পর্যন্ত, মানে এক বছর অফার রয়েছে নাকি?
হ্যাঁ
23-এ অফার দিচ্ছি আর 24-এ শেষ হচ্ছে, ওটা এক বছরই।
হ্যাঁ, এক বছরই।
তো চলো আমরা কি করবো, বেশি সময় নষ্ট করবো না
শুরু করো ভাই, এত ভালো ভালো অপশন রেখেছি, দাম শুনলে আকাশ পাতাল পার্থক্য পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি।
একদম। তো ওই জন্য আমি বলে দিচ্ছি, যারা চেয়ারে বসে আছে ভালো করে চেয়ারে শক্ত করে ধরে না, আজ ভাইব্রেশন হবে, আর যারা দাঁড়িয়ে আছে তারা চেয়ারে বসে পড়ে।
ভাই, একদম শক্ত করে ধরে রাখুন। হ্যাঁ একদম ঠিক।
তাই দাদা? তো চলুন আমরা শুরু করি আজকের গল্প, এখান থেকে শুরু বলুন।
চলো শুরু করি। কোথা থেকে শুরু করবে?
হ্যাঁ, এটা দিয়েই করে দিই।
শুরু করি এটা থেকে শুরু করো।
হ্যাঁ,
সুজুকি জিক্সার আছে, হ্যাঁ, SM model, 2018 model.
সুজুকি জিক্সার ভাউজার লাগানো, স্পোর্টস মডেল, ডবল ডিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে স্পোর্টস মডেল রয়েছে গাড়ির, টায়ার থেকে শুরু করে A to Z complete গাড়ি, পেপারস কমপ্লিট।
হ্যাঁ, ডবল ডিস। হ্যাঁ হ্যাঁ, ফিনান্স আছে।
এটাও কিন্তু ফিনান্স হবে, তবু এটাও কিন্তু ফিনান্স হবে, তবুও এমন একটা দাম বলবো যে ফিনান্সের ঝামেলায় যাবে না কেউ, ঠিক আছে?
আচ্ছা বলুন।
এটার দাম রেখেছি মাত্র 48,000, 48, 48,000 টাকা।
48, 48,000 টাকায়। কত সালে গাড়ি বলে?
18 সালের গাড়ি, 2018 BS4 এর গাড়ি রয়েছে, সুজুকি জিক্সার ASF, 48,000।
48। মানে শুরুটা কি ধামাকাটা দিয়ে দিয়েছে দাদা,
হ্যাঁ, শুরু প্রত্যেকবারই ধামাকা থাকে, শুরুটাই হচ্ছে মেন।
মানে বুঝতে পারছেন, অনলি ফর 48,000-এ। আচ্ছা দাম তো বলছেন, মানে এটাই ফিক্স না একটু অন টেবিল নেগোসিয়েশন যতটা করা যায়।
হ্যাঁ, অন টেবিলে নেগোশিয়েবল হবে অবশ্যই। secondhan জিনিস দিচ্ছেন, অবশ্যই দাম কমানোর চেষ্টা করবো আমি।
একদম, যতক্ষণ না তোমার দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে তুমি দিতে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিতে থাকবো।
একদম। তো অনলি ফর 48,000 যাওয়ার শুরুটা কিন্তু জবরদস্ত করে দিয়েছে। নেক্সট আপনাদের দুটো রোড কিং লাগিয়ে রেখে দিয়েছে, মানে
একদম ব্র্যান্ড নিউ গাড়ি রয়েছে। হ্যাঁ, আমি বললাম সব সব মানে যা অপশন রয়েছে সবারই স্বপ্ন।
ইয়ং ছেলেদের স্বপ্ন পূরণের গাড়ি একদম।
এটা ভার্সন 4 রয়েছে, 2023-এর গাড়ি রয়েছে, টপ মডেল, ঠিক আছে?
ভার্সন 4 টপ মডেল একদম।
এটা মানে একদম মানে নতুন গাড়ি বললেই চলে। এখনো নাম্বার প্লেট এসছে গাড়িটার, এখনো লাগানোর ডেট আসেনি, লাগানো আসেনি, কিন্তু নাম্বার প্লেট চলে এসছে।
হ্যাঁ, এখনো পর্যন্ত লাগানো হয়নি। আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ গাড়ি নাকি? একদম।
একদম ব্র্যান্ড নিউ গাড়ি রয়েছে, 2023-এর গাড়ি, অল্প কিছুদিন গাড়িটার বয়স হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম রেখেছি মাত্র 1,60,000, 1,60,000 টাকা।
1,60,000 টাকা। আপনারা বুঝতে পারছেন, ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে।
ফিনান্সে অ্যাভেলেবেল রয়েছে।
যদি কোনো ক্যাশের সমস্যা হয় সরাসরি এসে ফিনান্স করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, করে দিতে
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হয়?
40% ডাউন করতে লাগবে।
40। একটু সিবিল স্কোরটা ভালো রাখলে তো খুবই ভালো।
হ্যাঁ, সিবিল স্কোরটা ভালো রাখতে হবে। আমি দুটো ফাইন্যান্স থেকে করাই, দুটো কোম্পানি থেকে ফাইন্যান্স করাই।
হ্যাঁ
আমি চেষ্টা করবো দিনের দিন আপনাদেরকে গাড়ি ডেলিভারি করার, 1 ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি করে দেবো।
একদম দারুণ ব্যাপার। অনলি ফর 1,60,000। নেক্সট আরো একটা ইয়ামাহা R15।
নেক্সট আরো আরেকটা ইয়ামা ভার্সন 4 রয়েছে, ডার্ক নাইট রয়েছে, ডার্ক নাইট কালেকশন রয়েছে, ডবল চ্যানেল ABS এর সাথে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা একদম টোটালি ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ। 8 তারিখে গাড়ির নাম্বার হয়েছে, 8ই জানুয়ারি গাড়ির নাম্বার হয়েছে।
আচ্ছা
তোমার ভিডিওটা যতদিন চলছে মানে ভেবে নাও গাড়ির বয়স ততদিন।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
2023-এরই গাড়ি, এটাও 23-এর গাড়ি, এটাও নাম্বার প্লেট এখনো আসেনি, এসছে, লাগানোর ডেট আসেনি বলে আমি এখনো লাগাইনি গাড়িটা।
2023-এরই গাড়ি। হ্যাঁ আচ্ছা, ফিনান্স হয়ে যাবে।
এটাও ফিনান্স হয়ে যাবে। এটার দাম রেখেছি মাত্র 70,000, 1,70,000 টাকা, 1,70,000,
70, 1,70,000, অনলি ফর 1,70,000, মাত্র 1,70,000 টাকায়। অ্যাকচুয়ালি বর্তমান দাম মনে হয় 2,40,000, 21 আর 2,21,000 রয়েছে বর্তমান।
2,21,000 টাকা, কেউ যাবেন না। হ্যাঁ,
হ্যাঁ, একদম টপ মডেলের ইয়ামাহা R15 2023-এর BS6 এর গাড়ি।
একটুখানি কাটবে, একটুখানি কাটবে।
এখান থেকে নেবো? আচ্ছা ঠিক আছে। কি রয়েছে আমাদের সবার পছন্দের গাড়ি?
নেক্সট যেটা রয়েছে আমি বলে দিই, যারা ভাবছেন নতুন গাড়ি কিনতে যাব R15 ভার্সন 4, যাবেন না, যাবেন না, কারণ 2,21,000 টাকা নতুন দাম আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ভার্সন 4 একদম। আচ্ছা, নতুন দাম?
2,21,000 টাকা নতুন দাম আমি দিয়ে দেবো। 2023-এর গাড়ি, অল্প কিছুদিনের গাড়ি, আমি দিয়ে দেবো 1,60,000 টাকায়।
হ্যাঁ, 1,60,000, মানে বুঝতে পারছেন একদম
1,60,000 টাকা আপনার সেভ হয়ে যাবে, আপনি অনেক টাকা সেভ পাবেন, অনেক টাকা।
একদম
2,21,000 টাকা নতুন দাম ক্যাশে, আর আমি দিয়ে দেবো ক্যাশে 1,60,000, 1,60,000 টাকায়।
1,60,000 টাকা। আপনারা বুঝতে পারছেন,
ভার্সন 4 একদম মানে একদম টোটালি সার্ভিস ব্র্যান্ড নিউ গাড়ি, সার্ভিস এখনো পাঁচখানা ফ্রি রয়েছে, চারখানা সরি, এখনো চারখানা সার্ভিস ফ্রি, চারটে সার্ভিস এখনো ফ্রি রয়েছে।
মাখন ব্র্যান্ড নিউ গাড়ি, চারটে সার্ভিস ফ্রি আছে। আচ্ছা
গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, মানে বলতে পারেন যে আপনি নতুন গাড়ি নিচ্ছেন।
আচ্ছা, একদম। তো নেক্সট আরো একটা।
নেক্সট আরো আরেকটা, আপনারা আবারও ভাবছেন যে আমি যাব নতুন গাড়ি কিনতে, যাবেন না, যাবেনই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
2,21,000 দাম আছে, যাবেন না, আমি দিয়ে দেবো 1,70,000 টাকা। 2023-এর 8ই ডিসেম্বরের গাড়ি,
মানে বুঝতে পারছেন আপনারা,
মানে 2023-এর 8ই ডিসেম্বরের গাড়ি, গাড়িটা দেখে নিন একেবারে ব্র্যান্ড নিউ গাড়ি রয়েছে।
8ই ডিসেম্বর মানে এর মধ্যে এক মাস গাড়ির বয়স তাও হয়নি, মানে বুঝতে পারছেন,
এক মাস গাড়ির বয়স এখনো হয়নি, বলতে পারো তাও হয়নি, এখনো পাঁচখানা ফুল সার্ভিস পাবেন, পাঁচখানা ফুল সার্ভিস রয়েছে একদম।
একদম শোরুম পিস গাড়ি,
এটা ফিনান্স হয়ে যাবে, এটা নাম্বার প্লেটের সব এসে গেছে, double channel ABS এর সাথে রয়েছে গাড়িটা, টপ মডেল.
ফিনান্স হয়ে যাবে। আচ্ছা, double channel ABS টপ মডেলটা একদম। Next KTM Duke
Next KTM Duke 125 রয়েছে, 2020-র মডেল, BS4 এর মডেল, BS4 এর মডেল, 2020-র মডেল, BS4 model, double channel ABS, গাড়ির চলাও অনেক কম, ফিনান্স হয়ে যাবে এটার।
2020 মডেল, BS4 এর মডেল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা দাম রেখেছে মাত্র 92,000, 92,000 টাকা, 92,000 টাকা।
92,000 টাকা। আচ্ছা দাদা, যে দামগুলো বলছে এটা কি ফিক্স না অল টেবিল নেগোসিয়েবল?
না, অন টেবিলে নেগোশিয়েবল তো হবেই, অন টেবিলে হ্যাঁ
জায়গা আছে তো আমার ভিউয়ারদের জন্য অন টেবিল নেগোসিয়েবল জায়গা আছে তো?
অবশ্যই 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 অবশ্যই,
প্রত্যেকটা গাড়ি ফিনান্স বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আর আমার জন্য আমার ভিডিও দেখে সরাসরি এসে বললে মোটামুটি
হ্যাঁ অবশ্যই আপনারা চলে আসুন। সেকেন্ড হ্যান্ড গাড়ি দিচ্ছেন, ফিক্স প্রাইস হয় না।
একদম একদম। নেক্সট ইয়ামাহা R15,
হ্যাঁ, ইয়ামাহা FZS,
ও সরি, ডবল ডিসের সঙ্গে, পিছনের টায়ার একদম কিন্তু ব্র্যান্ড নিউ রয়েছে দাদা, উইথ
হ্যাঁ ডবল ডিসের সাথে রয়েছে, উইথ এবিএস, উইথ এবিএস মডেল রয়েছে, 2021 সালের মডেল রয়েছে, 2021-এর মডেল FZS V3, একদম ব্র্যান্ড নিউ, এটা ফিনান্স হয়ে যাবে, বলতে পারো মানে একদম নতুন, বলতে পারো একদম নতুন গাড়ি, চলাও অনেক তো হবেই।
2021-এর মডেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম
গাড়ির দাম আছে 70,000, 70,000 টাকা, 70,000 টাকা,
70,000 টাকা, অনলি ফর 70,000, মাত্র 70,000 টাকা। 2021-এ বললেন তো, 21-এর BS6 এর টপ মডেলের ডবল চ্যানেল এবিএস গাড়ি পেয়ে যাচ্ছেন সরাসরি অনলি ফর 70, মাত্র 70,000 টাকা উইথ ফিনান্স অ্যাভেলেবেল একদম।
2021-এর গাড়ি, ফিনান্স হয়ে যাবে 70,000, 70,000 টাকা, উইথ ফিনান্স অ্যাভেলেবেল।
নেক্সট FZS version 2,
এরপরে 18-র এফজেড রয়েছে, 18-র FZ V2 with double disc রয়েছে, ডবল ডিসের গাড়ি রয়েছে, গাড়ি চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে, ফিনান্স হয়ে যাবে।
V2, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাও একদম ধামাকা দিয়ে দেবো কি?
আচ্ছা, ধামাকা তো একদম 42,000 টাকায়, বুঝতে পারছেন?
ধামাকা দেবো কি? 42,000 টাকায় দিয়ে দেবো, 42,000 টাকা।
মাত্র 42,000 টাকায়। মানে অভাবনীয় দাম পেতে গেলে আসতে হবে কেপি মোটরসে দাদা।
চলে আসুন 42,000 টাকা FZ V2,
আর কি লাগবে আপনাদের নাকি দাদা?
ফিনান্স হবেই।
একদম একদম, অনলি ফর 42,000।
হ্যাঁ, এরপরে Pulsar 150 রয়েছে, ডবল চ্যানেল এবিএস, 2019-এর এন্ডের, 20-র মধ্যে বলতে পারো, এবারে 20-র মডেলই বলতে পারো, ডবল চ্যানেল এবিএস এর সাথে রয়েছে, গাড়ি চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি, এটাও ফিনান্স হয়ে যাবে, এটাও ফিনান্স হয়ে যাবে।
নেক্সট Pulsar 150। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফিনান্স হয়ে যাবে, হ্যাঁ,
এটার দাম রেখেছি মাত্র তা 52,000 টাকা, 52,000, 52 ফিক্সড, আমি বলেছি ফিক্সড, আপনারা আসুন, আমি আছি।
52 ফিক্সড। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম অনলি ফর 52, মাত্র 42, এই সরি 52,000 টাকায়।
2000 52,000 টাকা, 2020-র গাড়ি বলতে পারেন, 20 ডবল চ্যানেল এবিএস কিন্তু, এটা BS4, BS4, হ্যাঁ BS4 টপ মডেল, এটা
এটা কি বিএস, এটা 4 না 6 রয়েছে? 4 রয়েছে। অনেকে চায় BS4 এর গাড়ি, বিশেষ করে BS4 এর টপ মডেল ডবল চার এবিএস এর সঙ্গে অনলি ফর 52, 2020 সালের গাড়ি।
ডবল চ্যানেল এবিএস এর সাথে আছে।
নেক্সট অ্যাপাচি RTR
Apache RTR 180 আছে, 2018 মডেল, BS4, এটাও BS4 এর মডেল রয়েছে, 2018 মডেল, ডবল ডিসের সাথে রয়েছে।
180 ডবল ডিসের সঙ্গে। আচ্ছা,
গাড়ি চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে, brand new colour, white colour একেবারে খুব চাহিদা, সাদা কালারের প্রচন্ড চাহিদা, আর ঘোড়ার কালেকশন একেবারে আমার কাছে থাকবেই, ঠিক আছে।
আরে brand new colour. ও হ্যাঁ, অবশ্যই প্রচুর ডিমান্ড, খুব সুন্দর কন্ডিশন।
খুব ভালো কন্ডিশনে রয়েছে, চলাও অনেক কম রয়েছে, এটা অনেকটা বেটার কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, একদম একদম
এটাও ফিনান্স হয়ে যাবে, এটারও দাম রেখেছি 52,000, 52,000 টাকা।
52,000 টাকা, 52 52, 18 গাড়ি 20 গাড়ি।
হ্যাঁ, 52 50, হ্যাঁ,
এর বন্ধুরা যেটা যেটা তার পছন্দ হবে, পালসার লাইন নিয়ে পালসার, অ্যাপাচি হলে অ্যাপাচি।
যেটা যেটা তার পছন্দ হবে। হ্যাঁ, এটা ফিনান্স হয়ে যাবে।
নেক্সট ফিনান্স অ্যাভেলেবেল হয়েছে।
হ্যাঁ, এটা ফিনান্স অ্যাভেলেবেল। টিভিএস রেডিয়ন আছে, এটা মাইলেজ কিং, মানে বলতে পারো 70 মাইলেজ দেয়।
আচ্ছা আচ্ছা,
আমি তোমার ভিউয়ার্সদেরকে বলবো 70 মাইলেজ দেবে, সরি 65 মাইলেজ দেবে।
70 65, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ অল 21-এর গাড়ি, BS6 এর গাড়ি।
হ্যাঁ, কনফার্ম দেবে, চ্যালেঞ্জ। 2021 সালের গাড়ি রয়েছে, BS6 এর গাড়ি রয়েছে, টিভিএস রেডিয়ন রয়েছে, গাড়ি অনেক একদম ব্র্যান্ড নিউ বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা রাস্তার উপরে রাখা বলে জাস্ট ধুলো পড়ে আছে, এছাড়া গাড়ি একবার ওয়াশ করে দিলে গাড়ি তুমি নতুন একদম ডেফিনেটলি লাগবে।
আচ্ছা, তোমার এখানে যদি গাড়ি নিয়ে তো যাবে,
হ্যাঁ, নিয়ে যাওয়ার সময় ফুল সার্ভিস করিয়ে দিই।
এটা পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, করে দিই।
মানে আমি এটাই ভাবছিলাম যে দাদা এখানে সার্ভিসিংটা করিয়ে কমপ্লিট করে দেয়, মানে গাড়ি এখান থেকে আমি কমপ্লিট করে তবে কাস্টমার হাতে প্রোভাইড করবে।
আমি ফুল সার্ভিস আমার এখান থেকে হাতে তখন মানে কাস্টমার নিয়ে চলে যায়, ডেলিভারি হ্যাঁ রয়েছে, ওগুলো বলবো।
আর ডেলিভারিতে ব্যবস্থা রয়েছে। একদম একদম, হ্যাঁ,
আর এটাও ফিনান্স হয়ে যাবে। এটা 2021-এর রেডিয়ন রয়েছে, টিভিএস রেডিয়ন, খুব ভালো মাইলেজ দেয়।
আচ্ছা, হ্যাঁ, কি দাম আছে?
এটা দাম রেখেছি 43,000 টাকা, 43, সরি 42,000 টাকা,
43, অনলি ফর 43,000। 42, 42। যাক, সরি বলে তো 1000 টাকা তুমি কমিয়ে দিলে, আর কি বলবো আর।
43, 42,000 টাকায় দিয়ে দেবো 2021 সালের রেডিয়ন।
একদম অনলি ফর 42,000। Next Pulsar. ও
নেক্সট পালসার 220 রয়েছে, একদম ফুল মডিফাই করা রয়েছে,
তাই তো দেখতে পাচ্ছি, ইন্ডিকেটার, সামনের উইন্ডশিল্ড, পিছনের টায়ারটাও ব্র্যান্ড নিউ।
একদম ব্র্যান্ড নিউ রয়েছে। এবার দেখুন, আমি টায়ার বিক্রি করি না, আমি বলবো না যে টায়ার আমার খুব ভালো টায়ার, আমি টায়ার বিক্রি করি না, টায়ারের দাম দাদা বেশি না।
আচ্ছা আচ্ছা, একদম, আচ্ছা,
ইঞ্জিন দেখুন, গাড়ির বডি দেখুন, ঠিক আছে, ইঞ্জিন দেখুন, গাড়ির বডি দেখুন, টায়ারের দাম বেশি না।
একদম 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 যেটা দরকার, একদম একদম।
এটা 2015-র এন্ডের দিকে মডেল রয়েছে, 220F রয়েছে, 15-র এন্ডের মডেল।
15 এন্ডের মডেল। হ্যাঁ
এটাও একদম দুর্দান্ত কন্ডিশনে রয়েছে, ফাটাফাটি কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ক্যাশে পড়বে দাম, ক্যাশে নিতে হবে।
আচ্ছা
এটা দাম রেখেছি, আপনি মিলিয়ে নেবেন আমি যে দামটা বলছি, 36,000 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, 36,
36, 2015 মডেল,
2015 গাড়ি, অনলি ফর 36, 15 এন্ডের মডেল,
15 এন্ডের মডেল, সরি 15 এন্ডের মডেল, 36,000 টাকায় গাড়ি একদম টোটালি মানে রানিং, মানে একদম ইঞ্জিনে এত ভালো স্মুথ, এখন অব্দি ইঞ্জিনে কোনো টাচ করা হয়নি, মানে কোনো কেউ কি খুলেইনি, এত ভালো গাড়িটা রয়েছে।
রানিং কন্ডিশন। হ্যাঁ, বুঝতে পারছেন, মাত্র 36,000 টাকায়। এই তো হচ্ছে কেবি মোটরসের খাসিয়াত নাকি দাদা?
হ্যাঁ বলতে পারো।
একদম। নেক্সট Honda Livo, mileage king, একদম।
এরপরে হন্ডা লিভো রয়েছে, Honda Livo mileage king, এটা একদম পুরো সলিড মাইলেজ।
হ্যাঁ,
2018 মডেল রয়েছে, এটা 17 এন্ডের মডেল রয়েছে, 18 মডেল বলতে পারো।
18 মডেল। আচ্ছা, BS4 ফিনান্স হবে।
এটা BS4, এটাও কিন্তু ফিনান্স হবে, এটাও ফিনান্স হবে, তবুও আমি ক্যাশেই কাস্টমারকে ডেলিভারি করবো।
আচ্ছা, হ্যাঁ,
এটার দাম রেখেছি আমি 38,000 টাকা, 38,
38। তো মানে এরকম মোটামুটি 60 ফাট তো মাইলেজ তো বলে বলে পেয়ে লিভো মানে বলতে চাইছি যারা কাজের পারপাসে ডেলি প্যাসেঞ্জারি করে তার জন্য ডেফিনেটলি বেস্ট।
38,000 টাকা হন্ডা লিভো পেয়ে যাবে। 60+ মাইলেজ দেবে, 60+ মাইলেজ দেবে, তাই জন্য একদম বেটার গাড়ি, বেস্ট।
তারপরে দাদা রেখেছে গ্লামার, হিরো গ্লামার, 18 মডেল।
গ্ল্যামার 2018 মডেল রয়েছে গ্ল্যামার, 18 গ্ল্যামার রয়েছে, একদম টোটালি গুড কন্ডিশন।
হ্যাঁ
এটাও কিন্তু ফিনান্স হবে, এটাও ফিনান্স হবে।
হ্যাঁ,
এটার দাম রেখেছি 42,000, 42,000 টাকা।
42,000 টাকা, 18 গাড়ি, ফিনান্স।
2018 মিডিলের গাড়ি, হ্যাঁ এটা ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা, মানে বুঝতে পারছেন,
এটা মোটামুটি 18-20 হাজার টাকা ডাউন করলে চলে আসবে গাড়িটা,
18 থেকে 20 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে সরাসরি গ্লামার আপনারা পেয়ে যাচ্ছেন।
ডাউন করলে
42 দাম দেখেছি, 42।
42 দাম।
Next Passion Pro, Passion X Pro, 2013 এন্ডের মডেল, একদম।
next Passion X-Pro রয়েছে, 2013-র এন্ডের মডেল, 14-র মডেল বলতে পারো, 14-রই মডেল, 13-র এন্ড, হ্যাঁ 14-রই মডেল বলতে পারো।
হ্যাঁ,
এটার দাম রেখেছি 28,000।
20,
গাড়ি একেবারে দুর্দান্ত কন্ডিশনে রয়েছে, 28,000 টাকা ক্যাশে পড়বে এটা,
28, মাত্র 28,000 টাকায় প্যাশন প্রো ক্যাশে, ফিনান্স এটাতে হবে না, যেহেতু এজটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে না, সেই কারণের জন্য।
ক্যাশে ফিনান্স এটা হবে। হ্যাঁ
তো চলো নেক্সট এবার আমরা কি দেখাবো,
নেক্সট যাদের বাজেটটা আরেকটু কম আছে তাদের এবার দেখাই।
মানে আসল খেলাতে এবার হবে নাকি?
হ্যাঁ
তো চলো এবার আপনাদের যারা অফারে গাড়ি খুঁজছিলেন, KP MOTORS মানে সবসময় অফারে গাড়ি, একটা ছাড়া দুটো থেকে তিনটে গাড়ি সবসময় থাকে।
তো অলরেডি তো আমি আপনাদেরকে প্যাশন এক্সপ্রেস দেখিয়ে দিয়েছি, তো চলুন আবার এখান থেকে আপনাদেরকে দেখাই।
টিভিএস স্টার সিটি রয়েছে 2015-র এন্ডের মডেল, 2015 এন্ডের মডেল রয়েছে, 2015 এন্ডের মডেল টিভিএস স্টার সিটি।
স্টার সিটি প্লাস 2015 এন্ডের মডেল।
এটারও কিন্তু দুর্দান্ত মাইলেজ, খুবই ভালো বলতে পারো।
পারফরমেন্স খুবই ভালো, কিচ্ছু করতে হয় না দাদা, শুধু মোবিল টেন করুন আর তেল দিয়ে চালান।
হ্যাঁ, মেনটেন্স খরচা অনেক কম এক বলতে পারো।
এই গাড়ি তো এই গাড়ি কোনো মানই হয় না, একদম একদম।
গাড়ির মাইলেজও দুর্দান্ত মাইলেজ, এটা কিন্তু 60+ মাইলেজ দেয়।
হ্যাঁ,
এটার আমি দাম রেখেছি 28,000, 28,000 টাকা।
28, ওটাও প্যাশন এক্সপ্রো 28 দিয়ে দিলেন,
এটাও 28,000 টাকা। ওটা 13-র এন্ডের, আর এটা 15-র এন্ডের।
মানে এটা আরো ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এটা 28,000 দাম রেখেছি।
Only for 28,000 TVS Star City Plus. Next Bajaj Discover 100 CC.
Next Bajaj Discover 110 100 CC রয়েছে এটা। হ্যাঁ, এটা একদম গুড কন্ডিশন, যা জানোই মাইলেজ কেমন দেয়, 100 সিসি, 100 সিসি, হ্যাঁ 100 সিসির গাড়ি ভালো মাইলেজ দিয়ে দেয়।
বাজাজের গাড়ি খুবই ভালো, বিশেষ করে ডিসকভারের পারফরমেন্স একদম। হ্যাঁ,
এটার আমি দাম রেখেছি মাত্র 24,000 টাকা, 24,000।
24, মাত্র 24,000 টাকায়
14 সালের গাড়ি, 2014 সালের গাড়ি, 24,000 টাকা দাম রেখেছি, 24,000।
2014 সালের গাড়ি, 24,000 একদম, অনলি ফর 24, 28। আচ্ছা, নেক্সট হিরো হন্ডা
এরপর সিবিজেড এক্সট্রিম রয়েছে 2012-র মডেল, এটাও কিন্তু একদম দুর্দান্ত কন্ডিশন, অনেকে চায়, মানে সলিড হিরো হন্ডার পাওয়ারফুল ইঞ্জিন,
12-র মডেল, এটা অনেকে চায়। এর ইঞ্জিনটা এখান থেকে হিরো হন্ডার মেন মানে যাত্রা শুরু আর কি।
শুরুয়াত
বেস্ট গাড়ি ছিল একদম,
বেস্ট গাড়ি ছিল, সকলের ড্রিম গাড়ি ছিল একটা সময়, আমারও ছিল।
বিরাট ডিমান্ড ছিল এই গাড়ি, প্রচুর ডিমান্ড।
হ্যাঁ
আমাদের এলাকাতে যখন একজন নিয়ে চালাতো না, দেখতো যে কি এক্সট্রিম গাড়ি নিচ্ছে, 12 এন্ডের মডেল।
আচ্ছা, এটা 2012-র এন্ডের দিকের মডেল রয়েছে, সিবিজেড এক্সট্রিম, অনেকই ভালো গাড়ি রয়েছে, মানে একদম টোটালি গুড কন্ডিশন, নিয়ে চালানো পয়সার কাজ করতে লাগবে না এমনই গাড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 19,000 টাকা, বুঝতে পারছেন, মাত্র 19,000 টাকায় সিরিজের এক্সট্রিম, তাও এটা 160 সিসির গাড়ি, 160।
12-র এন্ডের দিকের গাড়ি, এটার দাম রেখেছি মাত্র 19,000 টাকা, 19,000 টাকা। হ্যাঁ 160।
তাহলে এটা 19, 24, 28 একদম। দাদা এবার কি আমরা স্কুটি দেখাবো নাকি?
এবার স্কুটি দেখাবো, এছাড়া আমার কাছে গোডাউনে আরো গাড়ি রেডি হচ্ছে, আমি ওগুলো পরে দেখাবো, আপনারা আসুন।
আচ্ছা আচ্ছা,
সিবিআর রেডি আছে, বুলেট রেডি আছে,
অ্যাকচুয়ালি আমি বলি গাড়ি তো অনেক পাবে, যদি আপনাকে যদি Contact করে বলে দাদা আমার R15 version 2 লাগবে, এখানে নেই কিন্তু বললে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে আছে, আমার রেডি আছে, রেডি আছে, আমার কাছে রেডি আছে, ভার্সন 2 রেডি আছে, ভার্সন 3 রেডি আছে, পালসার 220 আরো দুটো তিনটে অপশন রেডি আছে।
আর তাহলে তার মানে প্রায় গাড়ি অ্যাভেলেবেল তোমার এখানে আমি পেয়ে যাবো।
হ্যাঁ প্রায় গাড়ি অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে।
আর ইভেন সব থেকে বড় কথা,
এছাড়া FZ এর V3 আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, আরো একটা অপশন।
আচ্ছা আচ্ছা
এবার দেখাবো যাদের বাজেটটা আর একটু কম,
হ্যাঁ
2016 সালের মাহিন্দ্রা গাস্ট্রো। তবে অনেকে ভাবছেন এর পার্টস হয়তো অ্যাভেলেবেল নেই, সব পার্টস পাওয়া যায়, সব পার্টস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2016 সালের মডেল রয়েছে মাহিন্দ্রা গাস্ট্রো, 2016-র মডেল, গাড়ি একদম টোটালি গুড কন্ডিশন, এত ভালো ইঞ্জিন গাড়িটার।
হ্যাঁ আচ্ছা
এটার আমি দাম রেখেছি মাত্র দেবো দেবো 18,000 টাকা।
কত? হ্যাঁ, দিতে তো হবে, KP MOTORS মানে তো দিতে হবে। 18,000 টাকায়, বুঝতে পারছেন?
16 সালের গাড়ি 18,000 টাকায় I think কোনো শোরুম দিতে পারবে না,
বিশেষ করে 2016-র গাড়ি।
2016 গাড়ি।
তাহলে এটা কত দাদা? 18,
হ্যাঁ, এটার দাম আর রেখেছি 18,000 টাকা, 28,000।
28,000, বুঝতে পারছেন? আর KP MOTORS বলি না, সবসময় কাস্টমার অ্যাভেলেবেল থাকে। দাদা এই সবে ঘুম থেকে উঠে এসেছে ভিডিও বানানোর জন্য। অলরেডি কাস্টমার তোমরা দেখতেই পাচ্ছ, গাড়ি দেখতে বিবেচনা করছে। অলরেডি দাদা দুটো কাস্টমার এসে কিন্তু চলেও গেছে।
চলে গেছে।
আচ্ছা,
ফিনান্সের জন্য অলরেডি দুটো কাস্টমার বসে আছে, সামনেই আছে, ভিতরে আমার অফিসের ভিতরে রয়েছে।
বসে আছে একদম একদম।
অ্যাক্টিভা রয়েছে 2018 মডেল, হ্যাঁ, BS4 4G, Activa 4G,
অ্যাক্টিভা 2018 BS4, হ্যাঁ 4G, হ্যাঁ।
38,000 টাকা।
তো বলো দাদা, এই অ্যাক্টিভাটা কি দাম রেখেছেন?
হ্যাঁ, অ্যাক্টিভা 4G রয়েছে 2018 মডেল, 18 এন্ডের দিকে মডেল, একদম গাড়ি একদম ঝাঁকা নাকা কন্ডিশনে।
আচ্ছা, ফিনান্স হবে।
এটা কিন্তু ফিনান্স হবে, এটাও কিন্তু ফিনান্স হবে। এটার দাম রেখেছি মাত্র 38,000 টাকা, 38,000।
আচ্ছা, 38, অনলি ফর 38,000 অ্যাক্টিভাটা আমরা দেখতে 2018 গাড়ি একদম।
অ্যাক্টিভা 4G একদম মাখন গাড়ি। টায়ারটা একবারে দেখে নাও, একেবারে টায়ারটা
আর কি লাগবে? 38,000 টাকায় BS4 এর একদম A1 কন্ডিশনের গাড়ি, আর কি লাগে?
ফিনান্স এটাতে হয়ে যাবে।
আর ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এটা রয়েছে হন্ডা অ্যাভিয়েটার 2018 মডেল, 17 এন্ডের দিকের মডেল, সরি 17 এন্ডের দিকের মডেল রয়েছে, BS4 model.
নেক্সট হন্ডা অ্যাভিয়েটর 18 মডেল। আচ্ছা, BS4।
না, গাড়ি টোটালি একদম গুড কন্ডিশন, টোটালি গুড কন্ডিশন, ইঞ্জিন থেকে ইঞ্জিন টোটালি গুড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাও আমি দাম রেখেছি মাত্র 28,000 টাকা, 28, সরি 27,000 টাকা, 27,000।
28, 27, অনলি ফর 27,000
2017 end model, BS4 model, BS4, BS4 model,
2017 and BS3 না BS4? BS4 মানে লেটেস্ট মডেলের যে জেনারেশনের যে গাড়িটা থাকে আর কি।
latest model বলতে পারো, 27।
28, সরি 27। নেক্সট ফ্যাসিনো, ওটা ক্যাশে হয়ে যাবে।
নেক্সট, এটা কিন্তু ক্যাশে পড়বে। হ্যাঁ, এই গাড়িটা কিন্তু ক্যাশে, এটাও কিন্তু ক্যাশে পড়বে।
আচ্ছা, ক্যাশে পড়বে।
এটা 2016-র ফ্যাসিনো রয়েছে, 2016-র ফ্যাসিনো রয়েছে।
2016 ফ্যাসিনো,
গাড়িটা দেখে নাও, একেবারে কাঁচের মতো কন্ডিশনে রয়েছে।
একদম সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে।
ইঞ্জিন থেকে শুরু করে গাড়ির বডি একেবারে টোটালি গুড কন্ডিশন রয়েছে।
হ্যাঁ,
তবে স্কুটি আমার কাছে এই মুহূর্তে অপশন কম, আমার কাছে আরো স্কুটি এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আসবেন, আমি স্কুটি দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদম, আচ্ছা আচ্ছা।
এনটর্ক রেডি আছে, গ্রাজিয়া রেডি আছে, এনটর্ক গ্রাজিয়া, হ্যাঁ এনটর্ক গ্রাজিয়া এই মুহূর্তে রেডি আছে।
তাই এটা তাহলে কি দাম রেখেছে?
এটা দাম রেখেছে মাত্র 32,000 টাকা, 32,000।
32, মাত্র 32,000 টাকা। কত?
এটা কিন্তু ক্যাশে দাম পড়বে, 18 গাড়ি, হ্যাঁ 32।
18 গাড়ি, 18 গাড়ি অনলি ফর 32, 32।
এরপরে দেখাবো ইয়ামাহা রেজেডার স্ট্রিট র্যালি মডেল আছে, 2021 সালের মডেল, 2021 সালের মডেল রয়েছে।
নেক্সট, একদম আবার ব্যারিকেড লাগানো রয়েছে।
এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, BS6 এর গাড়ি, হ্যাঁ,
21 সালের গাড়ি, BS6 এর গাড়ি রয়েছে, উইথ ডিস রয়েছে সামনে। গাড়ির চলাও অনেক কম, ফার্স্ট ওনার গাড়ি, ফিনান্স অবশ্যই হবে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা স্ট্রিট র্যালি মানে খুব ডিমান্ডেড, মানে প্রচুর ডিমান্ড স্ট্রিট র্যালির।
একদম,
এটার দাম রেখেছে একেবারে, এটা কিন্তু বাগানের ফ্যান,
আচ্ছা, মন বাগান আমাদের ফ্যান, আমাদের আর কিছু বলার নেই আর কি।
হ্যাঁ এটা কিন্তু বাগানের গাড়ি, তো গাড়িটা অনেক ভালো গাড়ি রয়েছে, অনেকটাই ভালো গাড়ি।
হ্যাঁ হুম হুম
এটার দাম রেখেছি মাত্র 52,000, 52,000, 2021-এর গাড়ি, BS6 এর গাড়ি, 50, ও 21-এর এন্ডের গাড়ি, সরি এটা 21-এর এন্ড, 22 বলতে পারো।
52,000 টাকা, 2021-এ BS6 এর গাড়ি, দাম 52, 21-এ এন্ডের গাড়ি, 22 বলতে পারবো। আর ফিনান্সে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
ফিনান্সও বর্তমানে হয়ে যাবে।
আচ্ছা, আপনার এখানে অনলাইনে বুকিং এর ব্যবস্থা রয়েছে তো?
অনলাইনে বুকিং এর ব্যবস্থা রয়েছে। তবে একটা কথা বলবো, রিকোয়েস্ট করবো, আপনারা শোরুমে আসুন, ভিজিট করুন, গাড়ি দেখুন, বুকিং করুন।
আচ্ছা, গাড়ি ভিজিট করুন।
গাড়ি যদি মনে হয় না চালাতে পারছি না আমি গাড়ি আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, তার জন্য যে এক্সট্রা যে কস্টিংটা খরচা হয় সেটা আপনি আমাকে দিয়ে দেবেন।
আচ্ছা
আমার ছেলেরা আছে, আপনার গাড়ি বাড়িতে গাড়ি পৌঁছে দিয়ে আসবে।
আচ্ছা, পৌঁছে দেওয়া যাবে। আরে আরে মানে যেহেতু পৌঁছে দেওয়ার একটা চার্জেস থাকে, ওটা তো থাকবে।
হ্যাঁ, একটা চার্জেস থাকেই, ওটা চার্জেস থাকেই।
আর গাড়ি এক্সচেঞ্জের ব্যাপারটা একটু বলে দাও।
এক্সচেঞ্জের ব্যাপার রয়েছে আমার কাছে, যারা চাইছেন বিক্রি করব, হয়তো সবার থেকে হয়তো বেশি দামেও গাড়ি নিতে পারি আমি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কি করা যাবে।
আপনারা চাইছেন যারা বিক্রি করব, হয়তো দাম পাচ্ছেন না ঠিকঠাক, আমাকে একবার ফোন করুন, চেষ্টা করব হয়তো বেশি দিয়ে নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইভেন সে সেই গাড়িটা দিয়ে অন্য গাড়িও নিতে পারবে,
হ্যাঁ, এক্সচেঞ্জ অপশন তো রয়েইছে।
আবার ওই গাড়িটাই দিয়ে আবার নতুন গাড়িও নিতে পারবে তোমার থেকে।
হ্যাঁ, নতুন গাড়িও নিতে পারবেন।
মানে এটাই একটা ভালো ফেসিলিটি আর কি।
হ্যাঁ,
চাইলে মোটামুটি সব রকম ফেসিলিটি রয়েছে।
সব রকম আপনারা ইউটিলাইজ করতে পারবেন।
গাড়ি দিয়ে টাকা নাও, গাড়ি নিয়ে পুরোনো গাড়ি নাও, গাড়ি দিয়ে নতুন গাড়ি নাও।
নতুন গাড়ি নাও
এই অপশন কিন্তু কেবি মোটরস একমাত্র দিচ্ছে আর কি এখন অ্যাভেলেবেল মোটামুটি আর কি।
দিচ্ছে। আর মোটামুটি ভালো গাড়ি রাখি, আপনারা আসুন।
আচ্ছা হ্যাঁ,
আর সবার প্রথমে একটাই কথা বলবো, মানে একদম এন্ডে সবার লাস্টে একটাই কথা বলবো, যেখান থেকে গাড়ি নেন না কেন অবশ্যই পেপারটাকে আগে দেখে কিনুন।
একদম
দেখুন, নতুন বছর আসছে, নতুন নিয়মও আসছে, অনেকে জানেন না, মিসগাইড হবেন না।
একদম, হ্যাঁ
যারা চাইছেন যে নতুন গাড়ি মানে পুরাতন গাড়ি নেব, আমার শোরুম থেকে নেন বা অন্য কোনো শোরুম থেকে নেন, আমার নাম্বারটা তো রইলো।
হ্যাঁ,
পেপার যারা বোঝেন না, আমার নাম্বারটা নিয়ে একবার ফোন করে বলতে পারেন যে দাদা আমাকে একটু গাইড করে দাও, পেপারটা বুঝতে পারছি না।
গাইড করে দাও না, পেপারটা বুঝতে পারছি না।
আমি অলওয়েজ আপনার জন্য পেপার বুঝিয়ে দিয়ে দেবো।
Welcome, অলওয়েজ welcome. তাহলে কি দাদা এখানে ভিডিওটা আজকে শেষ করো?
এখানে ভিডিওটা এন্ড করো, আর আপনারা আসুন, এছাড়া আমার কাছে প্রচুর অপশন রয়েছে, অবশ্যই দেখাবো।
আচ্ছা হ্যাঁ একদম। তাহলে দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা ভালো থাকবেন।
দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে নতুন বছরের সাথে।
নতুন বছরে
এই যেহেতু বছর শেষ, তো আজকের কালেকশন দেখিয়ে দিলাম, এবার নতুন বছরের নতুন কালেকশন একদম।
নতুন কালেকশন।